Gaibandha, তুমি শুনছো radio sarabela 98.8 FM।
আজ সোমবার ১৭ কার্তিক ১৪২৭ বঙ্গাব্দ, ২ নভেম্বর ২০২০ খ্রিস্টাব্দ এবং ১৫ রবিউল আউয়াল ১৪৪২ হিজরি। শুনছেন এবং দেখছেন radio sarabela 98.8 FM। সারাবেলার সন্ধ্যার সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি আমি মাহফুজ ফারুক। শুরুতেই জানিয়ে দিচ্ছি এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনাম। গোখাদ্যের অভাবে বিপাকে gaibandha র ক্ষুদ্র খামারিরা, ক্ষতিকর জেনেও গরুর খাবারে ভরসা কচুরিপানা। বাঙালি নদীর অব্যাহত ভাঙনের হাত থেকে রক্ষার দাবিতে মহিমাগঞ্জে মানববন্ধন কর্মসূচি পালন। আগামী বছরের সরকারি ছুটির তালিকা মন্ত্রিসভায় অনুমোদন, সাধারণ ছুটি ১৪ দিন, নির্বাহী আদেশ ৮ দিন। দেশে করোনায় একদিনের ব্যবধানে ২৫ জনের মৃত্যু, নতুন শনাক্ত ১৭৩৬ জন। gaibandha য় কোয়ারেন্টিনে নতুন যুক্ত ৯ জন। এবং আইপিএল এর প্লে অফের শীর্ষ দুয়ে থাকা লড়াইয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মুখোমুখি দিল্লি ক্যাপিটালস। শুনছিলেন শিরোনাম। এই সংবাদটি ৯৮.৮ FM এ সম্প্রচারের পাশাপাশি সরাসরি প্রচারিত হচ্ছে www.radiosarabela.fm এবং radio sarabela অ্যাপ থেকে। এছাড়া দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল radio sarabela 98.8 FM এ। সম্প্রতি কয়েক দফা বন্যায় ধানের জমি তলিয়ে যাওয়ায় gaibandha য় গোখাদ্যের সংকট দেখা দিয়েছে। বাজার ঘুরে দেখা গেছে দাম বেড়ে প্রতিমণ খড় বিক্রি হচ্ছে ৭০০ থেকে ৮০০ টাকায়, যা আগে ছিল ৩০০ থেকে ৪০০ টাকা। এ অবস্থায় ক্ষতিকর জেনেও কোনো উপায় না পেয়ে কচুরি পানাতে ভরসা রাখছেন ক্ষুদ্র খামারিরা। এদিকে আগাম জাতের ধান কিংবা ঘাস চাষের পরামর্শ দিয়েছেন উপজেলা প্রাণী সম্পদ বিভাগ। বিস্তারিত জানাচ্ছেন লাবু আহমেদ।
খড় নয়, এভাবেই কচুরিপানা খাওয়ানো হচ্ছে গবাদি পশুদের। ক্ষতিকর জেনেও গোখাদ্যের দাম বৃদ্ধিতে এ কাজ করছেন gaibandha র ক্ষুদ্র খামারিরা। কয়েক দফা বন্যায় ধানসহ চারণভূমির ঘাস নষ্ট হয়ে যাওয়ায় সৃষ্টি হয়েছে এমন পরিস্থিতি।
আমার ৫টা গরু, এখন পল নাই, গুড়ের দাম বেশি, এখন কি করি, এখন যার জন্য পানা কাটি কাটি খেলে লাগতেছে।
গুড়ের দাম বেশি, ফলের দাম বেশি, গরু পালা কঠিন অবস্থা হয়ে গেছে।
কাঁচা ঘাস তো আড়িয়ে গরু খিলাতে পারছি না, অনেক কিছুই কিনে কিনে কিনা লাগতেছে।
এমতা অবস্থায় আরও হতাশায় ভুগছেন করোনায় কাজ হারানো নিম্ন আয়ের মানুষগুলো। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম। এর মধ্যে গবাদি পশুর খড়, গুঁড়া, ঘাসের দাম বৃদ্ধিতে হিমশিম খাচ্ছেন খামারিরা। এজন্য সরকারি সহযোগিতার দাবি ভুক্তভোগীদের।
পলও নাই, ভুসিও নাই, গুঁড়েও নাই। এখন আমরা গরুকে খিলাবো না আমরাই খামো, এই ব্যবস্থা আপনারা করেন।
গরু পল খাওয়ায়, সে পলের দাম মনে করেন 800 টাকা মন। তাহলে একদিকে মানুষের রোজগার নেই, অন্যদিকে এই পল কেনার করার ক্ষমতা নাই। গরু না খাওয়া অনেক গরু মারা যাচ্ছে এবং গরুর স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে।
এখন গরুকে খিলাবো না আমরাই খাবো, গরিব মানুষ আমরা। এখন তো সরকারের জল কিছু করতো তাহলে একটু আমাদের আশা থাকতো।
এদিকে গোখাদ্যের সংকট নিরসনে আগাম উৎপাদনশীল জাতের ধান ও ঘাস চাষের পরামর্শ দিলেন gaibandha সদর উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার মোহাম্মদ সিরাজুল ইসলাম।
গবাদি পশুর খাবার নিয়ে তারা খুব সংকটে পড়েছেন। তো সেক্ষেত্রে গবাদি পশুর শুধুমাত্র দানাদার খাদ্য না, এখানে সবচেয়ে বেশি সমস্যা পড়ছেন তারা আঁশ জাতীয় খাবার নিয়ে। এক্ষেত্রে ফলের দাম খুব বেশি, ঘাস পাওয়া যাচ্ছে না, এটা নিয়ে তারা খুব সমস্যা পড়ে গেছেন। তো তারই বিকল্প হিসেবে যদি কিছু ধানের চাষ আসে, যেগুলো অগ্রিম ধান ঘরে নিয়ে আসা সম্ভব, সে ধরনের ধানগুলো যদি তারা চাষ করে তাহলে তারা খড়ের অভাবগুলো পূরণ করতে পারে। আর আমাদের কিছু ঘাস আছে যেগুলো উঁচু জমিতে তারা যদি লাগাতে পারে তাহলে খুব অল্প জায়গা থেকেই সে ঘাস সংস্থান করতে পারে, যেমন ন্যাপিয়ারের আবার হাইব্রিড আছে, পাকসং, এই ধরনের ঘাস।
সরকারি তথ্য মতে gaibandha সদর উপজেলায় ১০,৮১,০১৯টি গরু, ৬০,৪২৩টি ছাগল, ৫,২০১টি ভেড়া এবং মহিষ রয়েছে ১,০৩২টি। Labu Ahmed, radio Sarabela, Gaibandha.
বাঙালি নদীর অব্যাহত ভাঙনের হাত থেকে রক্ষার দাবিতে মহিমাগঞ্জে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। আজ দুপুরে নদীর তীরে ঘণ্টাব্যাপী এ কর্মসূচিতে অংশ নেন মহিমাগঞ্জের বালুয়া গ্রামের প্রায় ১,০০০ মানুষ। মানববন্ধন চলাকালে কর্মসূচির সাথে একাত্মতা জানিয়ে টেলিকনফারেন্সে বক্তব্য রাখেন সংসদ সদস্য প্রকৌশলী মনোয়ার হোসেন চৌধুরী ও গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল লতিফ প্রধান। এ সময় অবিলম্বে নদী ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অঙ্গীকার করেন তারা। আগামী বছরের সরকারি ছুটির তালিকা মন্ত্রিসভায় অনুমোদন দেওয়া হয়েছে। তালিকা অনুযায়ী সাধারণ ছুটি ১৪ দিন আর নির্বাহী আদেশের ছুটি ৮ দিন। ঐচ্ছিক ছুটি মুসলিমদের জন্য ৫ দিন, হিন্দুদের জন্য ৮ দিন, খ্রিস্টানদের জন্য ৮ দিন, বৌদ্ধদের জন্য ৫ দিন আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত কর্মচারীদের জন্য ২ দিন নির্ধারণ করা হয়েছে। এছাড়া সাপ্তাহিক ছুটি, জাতীয় দিবস, বিভিন্ন সম্প্রদায়ের গুরুত্বপূর্ণ ধর্মীয় দিবসের ছুটি সাধারণ ছুটির অন্তর্ভুক্ত থাকবে। এ ছুটি সকল সরকারি, আধা সরকারি অফিস, সংবিধিবদ্ধ, স্বায়ত্তশাসিত সহ আধা স্বায়ত্তশাসিত সংস্থায় কার্যকর হবে। আজ মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে এ তালিকা চূড়ান্ত করা হয় বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম।
দেশে করোনায় একদিনের ব্যবধানে নতুন করে আরও ২৫ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৫,৯৬৬-তে। অপরদিকে একদিনের ব্যবধানে করোনা শনাক্ত হচ্ছেন আরও ১,৭৩৬ জন। এ নিয়ে দেশে মোট শনাক্ত হল ৪,১০,৯৮৮ জন। এ সময়ের মধ্যে সুস্থ হয়েছেন আরও ১,৯৬১ জন। এ নিয়ে মোট সুস্থ হয়েছেন ৩,২৭,৯০১ জন। আজ বিকেলে করোনা বিষয়ক স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। দর্শক, এবার gaibandha জেলার করোনা পরিস্থিতির বিস্তারিত জানতে আমরা চলে যাচ্ছি আফসানা মিমির কাছে।
gaibandha য় একদিনের ব্যবধানে নতুন করে ৯ জন কোয়ারেন্টিনে যুক্ত হলেও ছাড়পত্র পাননি কেউ। বর্তমানে মোট কোয়ারেন্টিনরত রয়েছেন ৪২ জন। অপরদিকে gaibandha জেলায় একদিনের ব্যবধানে নতুন করে কেউ করোনা আক্রান্ত শনাক্ত না হওয়ায় এ সংখ্যা অবস্থান করছে ১,২২৬-এ। এদের মধ্যে ১৪ জনের মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন ১,১৮২ জন, চিকিৎসাধীন রয়েছেন ৩০ জন। এ তথ্য নিশ্চিত করেছে সিভিল সার্জন অফিস gaibandha.
দর্শক, gaibandha জেলার করোনা পরিস্থিতির বিস্তারিত জানাচ্ছিলেন আফসানা মিমি। অপরদিকে বিশ্বে করোনায় মৃতের সংখ্যা ১২ লাখ ছাড়িয়েছে আর আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ৪,৬৮,১০,৩৭৫-এ। এর মধ্যে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন ৩,৩৭,৫৪,২৩১ জন। আজ করোনা ভাইরাস সংক্রান্ত পরিসংখ্যান রাখা ওয়েবসাইট ওয়ার্ল্ডোমিটারে এ তথ্য উঠে এসেছে। এবারে খেলার প্রসঙ্গ। আইপিএল এর প্লে অফের সমীকরণ মেলানোর ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মুখোমুখি হবে দিল্লি ক্যাপিটালস। আসলে ১৩ ম্যাচ শেষে ১৪ পয়েন্ট নিয়ে টেবিলের ২ নম্বরে আছে বিরাট কোহলির বেঙ্গালুরু। সমান পয়েন্ট নিয়ে ৩-এ আছে দিল্লি। এরই মধ্যে প্লে অফ নিশ্চিত করেছে দুদলই। তবে শীর্ষ দুয়ে থাকা লড়াইয়ে ছাড় দেবে না কেউই। ম্যাচটি শুরু হবে আজ বাংলাদেশ সময় রাত ৮টায়। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। শেষ করার আগে এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। গোখাদ্যের অভাবে বিপাকে gaibandha র ক্ষুদ্র খামারিরা, ক্ষতিকর জেনেও গরুর খাবারে ভরসা কচুরিপানা। বাঙালি নদীর অব্যাহত ভাঙনের হাত থেকে রক্ষার দাবিতে মহিমাগঞ্জে মানববন্ধন কর্মসূচি পালন। আগামী বছরের সরকারি ছুটির তালিকা মন্ত্রিসভায় অনুমোদন, সাধারণ ছুটি ১৪ দিন, নির্বাহী আদেশ ৮ দিন। দেশে করোনায় একদিনের ব্যবধানে ২৫ জনের মৃত্যু, নতুন শনাক্ত ১,৭৩৬ জন। gaibandha য় কোয়ারেন্টিনে নতুন যুক্ত ৯ জন। এবং আইপিএল এর প্লে অফের শীর্ষ দুইয়ে থাকা লড়াইয়ে আজ বাংলাদেশ সময় রাত ৮টায় মুখোমুখি হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও দিল্লি ক্যাপিটালস।
এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। radio sarabela সম্প্রচারের জন্য আপনার এলাকার যে কোনো সংবাদযোগ্য তথ্য জানান আমাদের এই ইমেইলে newsarabela@gmail.com। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে radio sarabela শুনতে ভিজিট করুন www.radiosarabela.fm। স্মার্টফোনে আরও সহজে radio sarabela শুনতে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন radio sarabela অ্যাপ। এছাড়া সন্ধ্যার সংবাদটি দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও YouTube channel radio Sarabela 98.8 FM এ। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে রাত ৯টা ৪৫ মিনিটে। সকলকে শোনার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি আমি মাহফুজ ফারুক। আল্লাহ হাফেজ।